সকাল 5:40-এ ট্রেন আছে। তো মোটামুটি ট্রেন কনফার্ম হচ্ছিল না, ওয়েটিংয়ে ছিল, সেটা আরএসি হয়েছিল। সন্তাই বললো আরএসি কী করে যাবে এত কষ্ট করে, কিন্তু মামনির শরীর খারাপ, তারপরের থেকে যাওয়াই হয়নি। এই ভেবে বললাম ঠিক আছে কষ্ট করেই চলে যাব। সেই জন্য রাত্রিবেলায় মোটামুটি 9টার থেকে স্টার্ট করলাম গোছগাছ করতে। মোটামুটি জামা কাপড় সব প্যাকিং করার পরে একটা কেক বানিয়ে নিলাম। রাস্তাঘাটে যেহেতু আরিয়ানকে বাইরের খাবার খুব একটা আমি খাওয়াই না, ওই জন্য আমি বাড়ি থেকে খাবার নিয়ে যাওয়ার চেষ্টা করি। সব গোছগাছ করে যখন রাত্রে ঘুমোতে গেলাম, ব্যাস ছেলের এত জ্বর, পুরো রাত্রি জলপটি নিয়ে বসে থাকলাম। কী করব, পুরো গা পুড়ে যাচ্ছে, পুরো রাত্রি কেউ তিনজনে চোখের পাতা এক করতে পারেনি। সন্তাই বললো কী করে যাবে এমনি করে, ব্যাস আর যাওয়া তো হলো না। এই জ্বর নিয়ে সন্তায়ের পড়ে গেছে ট্রেনিং, তো আমি একাই গেলাম হাসপাতালে। একাই হাসপাতালে গিয়ে ডাক্তার দেখিয়ে এলাম। ডাক্তার দেখানোর পরে এখন পেটিএম ছিল স্কুলে, তো স্কুলের সামনেই ছিল ডাক্তারের যে হাসপাতালটা, তো সেখান থেকে পেটিএমে এলাম, পেটিএম হয়ে গেল। এবার পেটিএম হওয়ার পরে বাড়ি যাচ্ছি। এখন সামনে পুজো, আর ছেলের শরীর খারাপ, ওখানে মামনিকেও দেখতে যেতে পারলাম না, মনটা ভীষণই খারাপ। তো এখানে নয়দাতে যেহেতু নবরাত্রি খুব বড় করে ধুমধাম করে পালন হয়, তো সেই জন্য এখানে দেখো সব জায়গায় এরকম নবরাত্রির ঘট বসানো আছে, আর সেটাই দাঁড়িয়ে ঠাকুরের সামনে মাকে বললাম মা সব ঠিক করে দাও, আর পারছি না চারদিকে এত চিন্তা নিতে, চারদিকে যাখানে ফোন করছি যাই করছি দেখছি এত খারাপ খবর, আর নিতে পারছি না। যাই হোক, আরিয়ানকে এখন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এই চিন্তাই থাকলো। আর ডাক্তার বলেছে কদিন যাতে স্কুলে না যায়, বাইরে একটু কম বেরোয়। কথা কি শোনে? তো এখন বাড়ি যায়, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।